আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম এ এর উচ্চারণ এ এবং আ। আজকের এই টপিকে আপনাদেরকে আমি দেখাবো যে এ এই ভাওয়েলের উচ্চারণ কখন কোন শব্দে অ হয় আর এ এই ভাওয়েলের উচ্চারণ কখন কোন শব্দে এই হয়। এই বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। এ এর উচ্চারণ অ কখন হবে আর এ এর উচ্চারণ এই কখন হবে, আজকে এটাই আপনাদেরকে শেখাচ্ছি। তো দেখুন, এখানে প্রথমে আমরা আলোচনা করব এ এর উচ্চারণ অ। এই টপিকটা আপনারা চুটকিতে শিখে যাবেন, চুটকিতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কোনো সমস্যা হবে না আজকের এই টপিকটা শিখতে। এই যে দেখতে পাচ্ছেন এ Vowel, এই এ ভাওয়েলের পরে যদি ডবল এল থাকে, এল এল থাকে, তাহলে এই এ এর উচ্চারণ হয়ে যায় অ। বুঝতে পেরেছেন? তাহলে এ এর পরে যদি এল এল অর্থাৎ ডবল এল থাকে তাহলে এ এর উচ্চারণ অ হয়। ক্লিয়ার? এটা নিয়ম। এবার দেখুন দেখুন এখানে H A L L hall, T A L L tall, B A L L ball, S M A L L small. তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এ আর লাস্টে ডবল এল, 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 এই জন্য এখানে যে উচ্চারণটা হচ্ছে সেটা হচ্ছে অ। বুঝতে পেরেছেন? উচ্চারণটা হচ্ছে অ। এবার লক্ষ্য করুন, আমি আরও একবার বলছি, এ এর পরে যদি ডবল এল থাকে তাহলে ওই এ ভাওয়েলের উচ্চারণটা হয়ে যায় অ। যেমন H A L L hall, T A L L tall, B A double L ball, S M A double L small. ঠিক আছে? তাহলে আজকের এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে কখন এ ভাওয়েলের উচ্চারণ অ হয়। এবার চলে আসুন, এই যে এই এ ভাওয়েলের উচ্চারণ এখানে দেখতে পাচ্ছেন, এ ভাওয়েলের উচ্চারণ এখানে এই। তো কখন এই গঠনটা, এই এই উচ্চারণটা হয়? ঠিক আছে, দেখুন আমি একটা সিম্পল আপনাদেরকে ট্রিক বলছি। প্রথমে থাকবে কনসোনেন্ট, তারপরে থাকবে Vowel এ, তারপরে কনসোন্যান্ট আর তারপরে ই। যদি এই গঠন থাকে, ঠিক আছে, এই গঠন, তারপরে এ Vowel, তারপরে আবার কনসোন্যান্ট আর লাস্টে ই, এ এর উচ্চারণ এই হয়। Example M A T E mate, T A K E take, N A M E name. তাহলে দেখুন এখানে এম হচ্ছে কনসোন্যান্ট, তারপরে এ হচ্ছে Vowel আর টি হচ্ছে কনসোন্যান্ট আর ই, অর্থাৎ এই লাস্টে ই রয়েছে। এখানে এ এবং ই, আর গঠনটা কি কনসোন্যান্ট এ কনসোন্যান্ট ই, এর উচ্চারণ এই জন্য এই হয়েছে, যেমন মেট, ঠিক আছে। তারপরে দেখুন এটা হচ্ছে টি হচ্ছে কনসোন্যান্ট, এ হচ্ছে Vowel, কে হচ্ছে কনসোন্যান্ট আর ই হচ্ছে Vowel. তো দেখতে পাচ্ছেন মাঝখানে মাঝখানে কনসোন্যান্ট থাকছে আর লাস্টে থাকছে ই, সেই জন্য এই এ এর উচ্চারণ হচ্ছে এই। আবার দেখো দেখুন এই যে এ প্রথমে রয়েছে কনসোন্যান্ট, তারপরে এ, তারপরে কনসোন্যান্ট, তারপরে ই, অর্থাৎ নেম। এবার দেখতে পাচ্ছেন এখানে এ রয়েছে আর লাস্টে রয়েছে ই, সেই কারণে এখানে এ এর উচ্চারণ এই হয়েছে। বুঝতে পেরেছেন? এই ছিল আজকের টপিক, অর্থাৎ কোন কোন শব্দে এ এর উচ্চারণ অ হয় আর কোন কোন শব্দে এ এর উচ্চারণ এই হয়, আজকে এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা রাখলাম। এই টপিকটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।